নমস্কার, জয় পরমেশ্বর। সমস্ত ভিউয়ার্সদের জন্য গুড লাক কামনা করছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো প্রজাপতি কেন আমাদের কাছে এত পবিত্র একটি জিনিস, কেন আমরা তাকে ঈশ্বরের দূত হিসেবে মানি বা অ্যাঞ্জেলের দূত হিসেবে মানি, কেন প্রজাপতির কোনো নিউজ আমরা খুব ভালোভাবে গ্রহণ করি এবং চেষ্টা করি প্রজাপতির কাছেই বলতে, আমাদের দুঃখের কথা প্রজাপতির কাছে বলে যাতে অ্যাঞ্জেলদের কাছে পৌঁছে যায় বা ঈশ্বরের কাছে পৌঁছে যায়। কী কারণে প্রজাপতিকে এত গুরুত্ব দেয়া হচ্ছে? বন্ধুরা, এর একটি ইতিহাস আপনারা জানলে আশ্চর্য হয়ে যাবেন যে কোনো রকম এরকম প্রাণী নেই পৃথিবীতে যে নিজে একবার মারা গিয়ে আর এক রূপ নিয়ে জন্মগ্রহণ করে স্বেচ্ছায়। এটি একটি প্রকৃতির অসাধারণ একটি ক্রিয়া। সে নিজে কিন্তু জানে না, কিন্তু সে করছে কাজগুলো। প্রত্যেকটা পোকা, শুয়োপোকা, প্রত্যেকটা শুয়োপোকা যদি দীর্ঘদিন বেঁচে থাকে ওরা এটা করবেই, ওদের একটা জীবন চক্রের মধ্যেই পড়ছে। একটা জীবন থেকে, একটা রূপ থেকে নিজে থেকেই নিজেকে নিজের লালা দিয়ে বন্দি করে নিজেকে মেরে ফেলে আর একটা রূপে সে জন্মগ্রহণ করছে এবং সেটি অসাধারণ সুন্দর। এখানে একটা অসাধারণ রহস্য রয়ে গেছে। এটি একটি ঈশ্বরের লীলা বলা যেতে পারে। এখন আমি আপনাদেরকে একটু একটু না বললে আপনারা বুঝতে পারবেন না যে এত সুন্দর একটা জীবনচক্র, তারপরে যে আসছে এত সুন্দর, এত চঞ্চল। প্রজাপতির ভিডিও অলরেডি আমি দিয়েছি এবং অনেক ভিডিও আছে, সেখানে আপনারা দেখবেন প্রত্যেকে কিন্তু প্রজাপতিকে ঈশ্বরের মতন রূপেই দেখেন। তো আপনারা আজকের ভিডিওটি দেখুন, দেখলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন আর জানতেও পারবেন যে কী কারণে এত প্রায়োরিটি দেয়া হচ্ছে এই প্রজাপতিকে।
এই যে নর্মাল শুয়োপোকা, এগুলো আমরা সচরাচর দেখি। এছাড়াও বিভিন্ন প্রজাতির শুয়োপোকাও হয়, ভ্যারাইটিস টাইপ। তো আমি কিছু কিছু দেখাচ্ছি যেগুলো আমি কালেকশান করতে পেরেছি। এরা পাতা খায়, এই পাতা খেতে খেতে বিভিন্ন রূপ ধারণ করে, আবার বিভিন্ন প্রজাতি বিভিন্ন রকম রূপ ধারণ করে। এইটিও আর এক প্রজাতি। প্রচুর পরিমাণে খাবার খেয়ে নেওয়ার পর তারপরে এরা একটা জায়গা খোঁজে, যে জায়গায় এরা স্থিত হয়।
এবং সেইখানটায় এরা এদের নিজেদের দেহ ত্যাগ করে, নিজের মুখ থেকেই এক ধরনের লালা বার করে, সেই লালায় নিজেকে পুরো আবৃত করে ফেলে এবং তার ভিতরে সে মারা যায়। মারা যাওয়ার পর ওইখান থেকে আবার নতুনভাবে যে জন্ম নেয় সেটা হচ্ছে এই আমরা যে প্রজাপতিগুলি দেখি সেই প্রজাপতি। ভারী মজার একটি জিনিস। এই জন্যেই আমি আপনাদের বলছিলাম, এমন একটা মানে প্রাণী যে নিজে মারা গিয়ে ফের নতুনভাবে জন্ম নেয়, এরকম প্রাণী আর নেই। আবার নির্দিষ্ট একটি সময়ের পর যখন প্রজাপতি পূর্ণাঙ্গ প্রজাপতি হয়ে যায়, তখন এই গুটি ভেঙে আবার বেরিয়ে এসে মনের আনন্দে সে উড়ে উড়ে বেড়ায়, যেগুলো আমরা দেখি। এখন এই প্রজাপতির বিভিন্ন রং, বিভিন্ন রূপ, মানুষ মোহিত হয়ে যায়, মানুষকে আনন্দ দেয়। আর সেই সঙ্গে স্পিরিচুয়ালি যেটা বলা হয়, সেটা বলা হচ্ছে যে এরা অ্যাঞ্জেলের দূত। অ্যাঞ্জেল এদের মাধ্যম দিয়ে কোনো সংবাদ আমাদের দেন, সংবাদ মানে ইন্ডিকেশান দেন। মানে এই প্রজাপতির আচরণ দেখে আমাদের বুঝে নিতে হবে যে আমাদের জন্য খুব ভালো কিছু অপেক্ষা করছে কি আমাদের সাবধান হতে বলেছে। এই ধরনের কিছু টিপস আছে এগুলো বহু কাল থেকে মানুষ মেনে আসছেন এবং কিছু প্রবাদ বাক্য আছে যে বাক্যগুলো আজও মানুষ বহন করে চলেছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি, আপনারা আমাকে অনেক প্রশ্ন করেন প্রজাপতি নিয়ে, লাল প্রজাপতি দেখলে কি হয়, হলুদ প্রজাপতি দেখলে কি হয়, সাদা প্রজাপতি দেখলে কি হয়, নানান রকম প্রশ্ন আছে আমার কমেন্টস বক্সে। সেই জন্য আজকে এই ভিডিওটি আমি নিয়ে এসেছি। এই ভিডিওটি শেষ হলে আপনারা ডেসক্রিপশান বক্সটি খুলবেন। ডেসক্রিপশান বক্সে আমার প্রজাপতি সম্পর্কে যত ভিডিও আপনাদের ওই প্রশ্নের উত্তরগুলো আছে ওই ভিডিওগুলোর মধ্যে, ওগুলো আপনারা দেখলে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আপনারা খুঁজে পাচ্ছেন না ঠিক মতন, সেই কারণেই আমি আজকে আপনাদের সুবিধের জন্য সবগুলো ভিডিও একসঙ্গে দিয়েছি, লিঙ্কগুলি আছে, আপনারা একটু প্লিজ দেখে নেবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের কাজেও লাগবে। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তাদের জন্য বলছি, আমি daliya mukherjee, reiki grandmaster. আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটি তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনার কাছে আমার ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে। যারা রেইকি বা অন্য কোনো স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা daliya reiki institute আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হবে পরবর্তী ভিডিওতে।